হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে শারদীয় দুর্গোৎসব, সবাইকে শারদীয় দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা। সে উপলক্ষে শারদীয় দুর্গোৎসবের জন্য আমরাও বেশ কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের ভিডিও জুড়ে সম্পূর্ণ সবকিছু যা যা থাকবে আমাদের কালেকশনে তা হচ্ছে চায়না ফেব্রিক্সের বেশ কিছু কালেকশন। তার মধ্যে আমাদের যা সাইজ থাকছে তা হচ্ছে 28 থেকে 38 সাইজ থাকছে, বয়স এই সাইজের মধ্যে থাকছে। আর 8 থেকে 14, 12-14 বছরের বাচ্চাগুলো এই সাইজগুলো পড়তে পারবে। প্রত্যেকটা কালেকশনই হবে ইউনিক। চলুন আমরা প্রোডাক্টগুলো সুন্দর করে একটু একটু করে দেখে নিই। প্রথম আমাদের যে কালেকশনটি সুন্দর একটি কালেকশন, প্রোডাক্টটা আমরা কাছ থেকে দেখে নিই, প্রোডাক্ট কোয়ালিটিটাও আমরা একটু চেক করে নিই। প্রত্যেকটাতে সুন্দর সুন্দর থিম থাকছে। কটন কোয়ালিটিটা চেক করে নিই একটু, কটন কোয়ালিটিটা খুব সুন্দর, সেলাই ফিনিশিং খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা ব্যাক পার্টটা একটু দেখে নিই, খুব সুন্দর একটি ব্যাক পার্ট দেওয়া হয়েছে, বাচ্চারা পরলে এগুলাকে খুব সুন্দর মানাবে। সেকেন্ড কালেকশনটা আমরা দেখে নিই, এটা একটি ডিফারেন্ট কালেকশন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে হচ্ছে 1250 টাকা। খুব সুন্দর একটি কালার, ব্যাক পার্টটাও দেখে নিই। প্রত্যেকটা কিন্তু কটন কোয়ালিটি ফেব্রিক সবই একই রকম, শুধু কালারগুলো ডিফারেন্স এবং থিমগুলো চেঞ্জ। সুন্দর একটি কালেকশন। আমরা থার্ড কালেকশনের দিকে যাচ্ছি, ইউনিক একটি কালেকশন, মাঝখানে চেইন থাকছে, চেইন কোয়ালিটিটা আমরা একটু দেখে নিই সামনে থেকে। খুব সুন্দর একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুজোর জন্য একটি বেস্ট কালেকশন হবে। এটা কিন্তু এক্সট্রা একটি আলাদা প্যাটার্ন দেওয়া আছে, ভিতরে কিন্তু আপনারা আর একটা আলাদা প্যাটার্ন পাচ্ছেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট। আমরা ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে একটু সামনে থেকে দেখে নিই, আমরা ব্যাক পার্টটাও দেখাতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর ব্যাক পার্ট, এটি একটি সুন্দর ইউনিক কালেকশন। যারা এই কালেকশনগুলো নিজেদের কাছে রাখতে চান বা ক্রয় করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. আমরা পরের কালেকশনের দিকে চলে যাচ্ছি। এটা একটি খুব সুন্দর কালেকশন, কাছ থেকে একটু দেখে নিই। বিভিন্ন রকমের থিম হবে, খুব সুন্দর সুন্দর থিম আলাদা জিনিসগুলো, প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটা খুব সুন্দর। এটার ব্যাকপার্টটা আমরা দেখে নিতে চাই, সুন্দর একটি ব্যাকপার্ট দেওয়া হয়েছে কালারের উপর। পরের কালেকশনটা আমরা দেখতে চাচ্ছি, এটিও খুব সুন্দর একটি কালেকশন। যাদের বাচ্চা 8 থেকে 12-14 বছরে তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আর সাইজগুলো হচ্ছে 28 থেকে 8, আর প্রাইস রেঞ্জ হচ্ছে 1250 টাকা। আমাদের ঠিকানা, যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান সরাসরি এসে আমাদের সাথে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, এটিও একটি সুন্দর কালেকশন, এটা থিমও দেওয়া হয়েছে খুব সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখে নিতে চাই। প্রত্যেকটা কালেকশনেরই কটন কোয়ালিটি একদম সেম, স্টিচ কোয়ালিটিও সেম। তো এগুলো আমরা কাছ থেকে আর দেখাচ্ছি না, আমরা শুধু যা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট গুলোই দেখে নিই। এটিও একটি সুন্দর কালেকশন, এটা ভিন্ন রকমের একটি থিম দেওয়া হয়েছে, খুব সুন্দর। ব্যাক পার্টটাও দেখে নিতে চাই, খুব সুন্দর ব্যাক পার্ট। আমরা পরের কালেকশনে চলে যাই। এটা আমাদের লাস্ট কালেকশন, চায়না ফেব্রিক্স এর উপর সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা যা হাজির করেছি পুরো পুজো উপলক্ষে, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে। আপনারা আমাদের কাছে অবশ্যই অবশ্যই আসবেন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু কালেকশন নিয়ে যেমন হাজির হয়েছি, ভবিষ্যতে আরও নেক্সট কিছু বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।